Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ শুক্রবার, শুক্রবারের সকাল সকাল নিয়ে চলে এলাম, যদি বা সকালে আসতে পারিনি তো সরাসরি দেখতে পাচ্ছ দুপুরের চিত্র নিয়ে একেবারে মোহনার সেই সমুদ্র সৈকত থেকে পর্যটক হালকাই রয়েছে। আর তার সাথে এখন বর্তমান চলছে জোয়ার। জোয়ার সবেমাত্র শুরু হয়েছে এবং জোয়ারের রেস থাকবে দীর্ঘক্ষণ ধরে থাকবে, বিকেল তিনটে চারটা পর্যন্ত জোয়ার থাকবে, কারণ যেহেতু পূর্ণ জোয়ার এখনও পর্যন্ত বহুত টাইম বাকি রয়েছে। আর সবেমাত্র জোয়ার শুরু। Jamuna Sardar, good morning, good morning friends. দীর্ঘ অনেক দিন বাদে আবার লাইভে চলে এলাম। তো তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে আপডেট প্রত্যেকটা দিনই দিয়ে এসেছি, আজকে ঠিক একইরূপভাবে আপডেট দেওয়ার জন্য নিয়ে চলে এলাম। অন্য অন্য দিন চেষ্টা করেছিলাম তোমাদেরকে আপডেট দেখানোর জন্য, তাই আজকে কিন্তু দেখাতে পারি অন্য অন্যান্য দিন যেমনটা দেখাতে পারি না, আজকে নিয়ে চলে এলাম। তার কারণ অনেক দিনের আপডেটটা আপনাদের বাকি রয়েছে, তাই আজকে আপডেটটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে, আর কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবেন। বর্তমানে চলছে মোহনার সমুদ্র সৈকত থেকে সেই আপডেট, প্রত্যেক দিনের আপডেট আপনারা প্রতিদিন পেয়ে যান। ঠিক একইরূপভাবে আজকেও নিয়ে চলে আসার আপডেট। আজকের অনেক দিন বাদে আপডেটটা নিয়ে এসেছিলে, তার কারণ অনেক দিন ধরে তোমাদের আপডেটটা দিইনি। দীঘা তথা দীঘার সৈকত সুন্দরীর যে আপডেটটা আপনারা প্রতিনিয়ত পেয়ে যান, সেই আপডেটটা কিন্তু ইতিমধ্যে আজকে দীর্ঘদিন বাদে পেলেন। দীর্ঘদিন ছিলাম না, তো তার জন্য খুবই দুঃখিত। মনস্টার টেনকে হাই, কেমন আছো বলো, কোথায় রয়েছে মনস্টার টেনকে? মোহনার কিন্তু সর্বদাই দৃশ্যমান সমুদ্র সৈকত দেখতে পাওয়া যায়। দেখতেই পাচ্ছ আজকে ইতিমধ্যে জোয়ার শুরু হয়েছে এবং এই জোয়ারের রেস কিন্তু দীর্ঘক্ষণ চলবে, যেহেতু সবেমাত্র শুরু হয়েছে, ধীরে ধীরে জল বাড়ছে। এবং প্রত্যেকে যারা রয়েছে লাইভে অবশ্যই প্রত্যেকে লাইক করো, যারা এখনো পর্যন্ত লাইক করেনি প্রত্যেকে। দাদা ভালো লাগে, thank you. আর অবশ্যই প্রতিদিনের আপডেটটা দেবো বলে আজকের আপডেটটা নিয়ে আসা, দীর্ঘদিন ধরে আপডেট তোমাদেরকে দিতে পারিনি, তার কারণ ব্যস্ত থাকার জন্য আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারিনি। আমি ওল্ড দীঘাতে আছি, ও আচ্ছা তাই, আমি মোহনাতে এসেছি। এখানকার যারা লোকালিটি রয়েছে তারা কিন্তু ফিশিং করছে, তো সেটা ফিশিং অ্যাকচুয়ালি যেটা বড়শি দিয়ে বড়শি দিয়ে ওরা ফিশিং করছে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রতিনিয়ত বড়শি দিয়ে কিন্তু মাছ অনেকখানি মাছ মাছ ধরে থাকেন।
কোথায় ছিল এতদিন? এতদিন একটু ব্যস্ত ছিলাম, বাড়িতে বা ছিলাম, একটু ব্যস্ত ছিলাম। আকরাম মন্ডল কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? যারা যারা লাইভে রয়েছে তোমরা প্রত্যেকে কেমন রয়েছো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর আজকের দৃশ্য মোহনা থেকে সরাসরি নিয়ে এলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। রশনি অ্যান্ড আরোহী হাই, কেমন আছো ব্রো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন বাদে নিয়ে এলাম তোমাদের কাছে আবার লাইভ। আকরাম ভালো আছে, thank you. প্রত্যেকে ভালো থাকলে আমরাও অবশ্যই ভালো থাকবো এবং তারই জন্য প্রতিনিয়ত তোমাদের কাছে নিয়ে চলেছি আপডেট। আজকের আপডেটটা সেই কারণে নিয়ে আসা, দীর্ঘদিন ধরে আপনাদের আপডেট দিইনি, যেমন প্রতিদিনই তোমাদেরকে আপডেট দিতাম, আজকে ঠিক একইভাবে আপডেট দেওয়ার জন্য ছিল, তাই আজকের আপডেটটা নিয়ে আসা। তোমাদের কেমন লাগছে অবশ্যই প্রত্যেক কমেন্ট করে জানাও। তো লাইভে এসেছিলাম, ফেসবুকে লাইভে এসেছিলাম, তোমরা কোথায় ছিলে? রশনি অ্যান্ড আরোহী, কৃতিকা কোথায় ছিলে? আমার ফেসবুক লাইভে এলে না। ঠিক আছে, যারা যারা লাইভে রয়েছে বর্তমান প্রত্যেকে বলে দিই, প্রত্যেকে যারা এখনো পর্যন্ত আমার অনেকদিন মানে বল যে বহুদিন পর আবার বহুদিন পর তোমার লাইভ দেখছি, thank you. বুঝতে পেরেছি তো কী করবো, একটু ব্যস্ত ছিলাম, আর শুধু ব্যস্ত নয় একটু সমস্যাও ছিল, তাই সে কারণে আসতে পারিনি, তাই আবারও শুরু করলাম কন্টিনিউ। তোমরা দেখতে পাচ্ছ সেই লাইফ দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে সারিবদ্ধ ট্রলার যারা সব ফিশিং করতে গেছিলো ইতিমধ্যে কিন্তু ফিশিং করে নিয়ে চলে এসছে এবং তারই আনলোডিং প্রক্রিয়া চলছে এবং তা যে মোহনার অকশন সেন্টার হচ্ছে ওখানে অকশন চলবে, যে সকল পাইকাররা রয়েছে তারা সব দরদাম করবে, তারপরে কিন্তু কেনাকাটা চলবে। এই প্রক্রিয়া কিন্তু প্রতিনিয়ত হয়ে থাকে। মোহাম্মদ মুসা, এটি কোথায় রে ভাই? এটা হচ্ছে দীঘা মোহনা। মোহনা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছ। দীঘায় এলে মোহনা আপনারা অবশ্যই প্রত্যেকে ঘুরে যাবেন এবং মোহনা এলে অবশ্যই প্রত্যেকে সকাল সকাল আসবেন। সকালের যে ভিউ বা সকালে যে পর্যটক হয়ে থাকে, বহু পর্যটক হয়ে থাকে। আজকে একটু ব্যস্ত আছে, এখন পর্যন্ত রান্না হয়নি, সেই জন্য আসা হয়নি লাইভে। ও আচ্ছা তাই। কালকে তো স্কুটি নিয়ে ঘুরে গেলে লাইভটা স্টার্ট করলে না, ভাবলাম লাইভ স্টার্ট করবে। কোথায় দেখেছো তুমি? কালকে তো স্কুটি নিয়ে ঘুরে গেলে লাইভটা স্টার্ট করলে না, তুমি কি এসছো নাকি কালকে? কোথায় দেখেছো তুমি আমাকে?
আচ্ছা, ইতিমধ্যে চলছে দীঘা মোহনার সমুদ্র সৈকতের সে ফিশিং প্রক্রিয়া। তাছাড়া যে সকল ফিশিং যেসব ফিশ বোটগুলো ফিশিং করতে গেছিলো তারা ইতিমধ্যে চলে এসেছে। এখন সবেমাত্র জোয়ার হচ্ছে, জল ঢুকছে, জল বাড়বে। আচ্ছা, মোহাম্মদ মুসা, চমৎকার একটা দৃশ্য, ভালো লাগলো দেখে, আশীর্বাদ রইল ভালো থেকে। অবশ্যই প্রত্যেকে যারা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ টাইমটা দিয়ে লাইভটা দেখার জন্য আর সাপোর্ট করার জন্য। যারা যারা এখনও পর্যন্ত ফার্স্ট টাইম লাইভ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি এখনও, প্রত্যেকে যারা ফার্স্ট টাইম হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন। দীঘার সমস্ত রকমের আপডেট অবশ্যই দিতে পারবো। আচ্ছা, রশনি অ্যান্ড আরোহী, হ্যাঁ হ্যাঁ, ওল্ড দীঘা, ওল্ড দীঘায় কোথায় রয়েছো? ওল্ড দীঘায় কোথায় রয়েছো? ওল্ড দীঘাতে রয়েছে, আমাকে দেখেছো আর আমাকে ফোন করলে না তো?
ওইটাতে গাড়ি নিয়ে যেতে ভালো লাগে।
কোন হোটেলে রয়েছে ওল্ড দীঘায়? যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই যারা যারা আমার এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে অন করে রাখবেন। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছ দীঘা মোহনা থেকে সেই লাইভ নিয়ে আসা, প্রত্যেক দিনের লাইভ আপনাদের কাছে পৌঁছে দিই। তো আজও ঠিক একই কারণে লাইভ নিয়ে আসা, তোমাদেরকে দীঘা মোহনার সম্পূর্ণ আপডেটটা দেওয়ার জন্য। শুধু দীঘা মোহনা না, দীঘার আপডেটটা দেওয়ার জন্য আজকের লাইভ। তো কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা লাইভে এসে প্রত্যেকে একটা লাইক করে দেবেন আর অবশ্যই প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। আচ্ছা, ওল্ড দীঘায় আমি নেই, ওল্ড দীঘায় কালকে তুমি স্কুটি নিয়ে ঘুরে আবার চলে গেলে, লাইভ দেখালে না, সেটাই বলছি। হ্যাঁ, তুমি কি করে দেখলে? আমি ওল্ড দীঘায় গিয়ে স্কুটি নিয়ে চলে এলাম, কি করে দেখলে তুমি?
ওর অনেক স্বামী আছে।
আমি তো বাড়িতে, বাড়ির হোটেলে আছি। বাড়ির হোটেলে মানে বুঝতে পারলাম না, তুমি কি দীঘায় এসছো?
তারপর আবার আরেকজনকে পাঠিয়ে দেবো আমার জব কার্ড।
যারা যারা লাইভে রয়েছো তোমরা ইতিমধ্যে আজকে দুপুরবেলা চিত্র দেখতে পাচ্ছ, ইতিমধ্যে বারোটা বাজতে যায়, তো বারোটা বাজতে আরও দু মিনিট বাকি রয়েছে। তো দীঘা মোহনা থেকে সরাসরি আজকের লাইভ, বহুদিন বাদে আজকের লাইভে এলাম। চেষ্টা করেছিলাম তোমাদেরকে প্রত্যেকদিন লাইভ দেখানো, কিন্তু সম্ভবটা হতে পারেনি, তার কারণ বহু পরিমাণে ব্যস্ত ছিলাম এবং বহু যারা বোট এদের মধ্যে ফিশিং করে নিয়ে এসছে, কিন্তু অনেকটা দূরে রয়েছে দেখতে পাচ্ছ, সব ঢুকবে। ধীরে ধীরে জল যতক্ষণ না পর্যন্ত বাড়ছে, বেশি হচ্ছে, জোয়ারের জল যতক্ষণ না যা আসছে, বেশি পরিমাণে আসছে, ততক্ষণ পর্যন্ত কোনোরূপভাবে কোনো বোট, এগুলো হচ্ছে ভুটভুটি, তো এগুলো কিন্তু ঢুকে আসতে পারে। আর যেগুলো ট্রলার সেগুলো কিন্তু জল বেশি না হলে কিন্তু ঢুকতে পারবে না, তার কারণ চরও রয়েছে, চর থাকার কারণে বোট যে সকল ট্রলার রয়েছে ওগুলো কিন্তু বসে যেতে পারে। আমি দেখলাম তাই বললাম গো, কালকে এসেছিলে কি না বলো এরকম টাইমে? হ্যাঁ গেছিলাম তো। তুমি হয়তো লাইভে কারো লাইভ করছিল, কেউ লাইভে দেখেছো হয়তো, কেউ দেখিয়েছে, কিন্তু আদারওয়াইজ তুমি যদি দীঘায় না থাকো তাহলে দেখতে পাবে না, এটা হতে পারে, I am sure. আচ্ছা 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 ঠিক আছে, ফোন করব। আমি লাইভটা আধা ঘন্টা মতো করি, তারপরে আমি কিন্তু আধা ঘন্টা না করলেও কুড়ি মিনিট মতো করবো। তোমরা থাকো প্রত্যেকে যারা লাইভে রয়েছো। আর অবশ্যই কে কোথা থেকে দেখছো, যারা যারা লাইভে রয়েছো প্রত্যেকে কমেন্ট করো, প্রত্যেকে কমেন্ট করো। আর আজকের লাইভ কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানাবে। তাছাড়া যারা এখনও পর্যন্ত লাইভে রয়েছে একটাও লাইক করোনি, প্রত্যেকে লাইক করে দিও। যে সকল মাছগুলো ধরে আনছে এগুলো কিন্তু টাটকা মাছ, মানে জ্যান্ত মাছ। আর আমরা যারা দীঘার বাসিন্দা তারা কিন্তু টাটকা মাছ সর্বদাই খেয়ে থাকি। দীঘাতে এলে মোহনাতে চলে আসি, মোহনাতে এসে কিন্তু আমরা টাটকা মাছগুলো নিয়ে ঘরে রান্না করে খাই। কিন্তু তোমরা যে সকল মাছ খেয়ে থাকো যেগুলো অনেক দিনের মাছ খেয়ে থাকো, আর কারা কারা টাটকা মাছ খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। প্রত্যেকে কিন্তু লাইভে রয়েছো, কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না, কমেন্ট করছে, মাত্র একজনই কমেন্ট করছে। আর অবশ্যই তোমাদের লাইভে থাকাটা খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ, তাই তোমরা প্রতিনিয়ত লাইভে চলে আসো লাইভ স্টার্ট করলে। আজকে ঠিক একই কারণে তোমাদের কাছে আজকে লাইভ নিয়ে আসা। আর এই এটা হচ্ছে নদী, চম্পা নদী, যেটা দেখতে পাচ্ছ এখন যে বোটটা যাচ্ছে দেখতে পাচ্ছ এইখানে, এটা কিন্তু নদী দিয়ে যাচ্ছে, পুরোপুরি শঙ্করপুরে যাচ্ছে। শঙ্করপুর হচ্ছে জেটি পয়েন্ট, যেখানে বড় বড় ট্রলার থেকে শুরু করে ভুটভুটিরাও ওখানে কিন্তু মাছ সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে এসে ওখানে নামায় এবং অকশানের জন্য গাড়ি করে আসে মোহনাতে। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে চম্পা নদী, এবং চম্পা নদীর যেটাতে মিলিত হয়েছে সেটা হচ্ছে বঙ্গোপসাগরে, ওই জায়গাটাতে ওই যে এন্ড পয়েন্ট, ওখানে কিন্তু চম্পা নদী মিলিত হয়েছে। তারপরে এই চম্পা নদীর মাঝ বরাবর দেখতে পাবেন ওপাশে একটা ঝাউবন রয়েছে, ওটা কিন্তু শঙ্করপুরের ঝাউবন। শঙ্করপুরের যে বিচটা রয়েছে বিচটা অনেকটা দূরে রয়েছে, তো ঝাউবনটা সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছ।
যারা যারা লাইভে রয়েছে, যারা যারা কমেন্ট করছো, প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এরপরে কিন্তু কমেন্ট শো করছে না, কেউ যদি কমেন্ট করে থাকে তাহলে কমেন্টটা কিন্তু শো করছে না ইতিমধ্যে। কারা কারা লাইভে রয়েছে কমেন্ট করো, কমেন্ট করো, প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে, প্রত্যেকের কমেন্টের অবশ্যই উত্তর দেবো। অনেকদিন বাদে আজকে লাইভে এলাম। তো দীঘা মোহনা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চলছে তোমাদের কাছে। আর আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট প্রতিনিয়ত আপনারা বাড়িতে বসে পেয়ে যান। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকেও দাবিয়ে রাখবেন। আমি যখন যাব তখন টাটকা মাছ ধরে খাওয়াবে, তুমি ফিশিং করবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, কোনো করবো না কেন, অবশ্যই পুরো টাটকা জ্যান্ত লাফাচ্ছে সেরকম মাছ ধরে এনে খাওয়াবো। দেখতে পাচ্ছ কীরকম মাছ ধরছে, দেখো মাছগুলো ছাড়াচ্ছে, দেখো প্রত্যেকটা বোটে কিন্তু মাছ ধরে এনেছে যারা, তারা কিন্তু ছাড়াতে পারেনি মাছ সমুদ্রে, আস্তে আস্তে তারপরে ধীরে ধীরে ছাড়াচ্ছে এখন। কারা কারা মাছ খেতে ইচ্ছুক অবশ্যই প্রত্যেকে চলে আসো, আর অবশ্যই কমেন্টে জানাবে কী কী মাছ, কোন কোন মাছ, সমুদ্র সামুদ্রিক মাছ খুবই টেস্টি হয়ে থাকে। তাছাড়া কারা কোন মাছ পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাও। আর অবশ্যই দীঘা এলে কিন্তু তোমাদেরকে খাওয়াবো, টাটকা মাছ খাওয়াবো। যারা যারা খেতে ইচ্ছুক প্রত্যেকে কমেন্টে জানাও। আর যারা এখনও পর্যন্ত লাইক শেয়ার কমেন্ট করেননি বা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে লাইক শেয়ার কমেন্ট করবেন। তাহলে দীঘায় এলে অবশ্যই দেখা করবেন, তাহলে টাটকা মাছ দীঘায় এসে খাওয়াবো।
কিরকম বাজার?
ইতিমধ্যে আট আটানব্বই জন লাইভে রয়েছে, কিন্তু মাত্র আটটা লাইক। বিজয় দে, দীঘা উদয়পুর একটা একটা নদী আছে, নাম কি? দীঘা উদয়পুর, উদয়পুরে একটা নদী আছে, কোন নদী রয়েছে? উদয়পুরে এটা কিন্তু নদী নেই অ্যাকচুয়ালি, যেটা নদী রয়েছে যেটা বলে থাকি আমরা তালসারিতে নদীর কথা বলতে পারি। তো ওটা অনেকে বলে থাকেন যে তালসারিতে সুবর্ণরেখা নদী আছে, অ্যাকচুয়ালি সুবর্ণরেখা নদী কিন্তু তালসারিতে নেই বা উদয়পুরেও নেই। আর তালসারি থেকে একটা খাড়ি বেরিয়েছে, যেটা এসছে টোটাল আপনার বিচিত্রপুর একটা খাড়ি দিয়ে ঢুকেছে। আচ্ছা, ইবাদুল মণ্ডল দাদা, দীঘায় যে বড় বড় ইলিশগুলো যে দেখা যায় বাজারে দেখতে পাওয়া যায়, ওগুলো কি আমাদের দীঘার ইলিশ? অ্যাকচুয়ালি ইলিশ এখন পাওয়া যায় না দীঘার ইলিশ, কারণ যে সকল বোটগুলো মাছ ধরতে বেরিয়ে যাচ্ছে এখন কিন্তু কোনোরূপভাবে ইলিশ উঠছে না। কোনোরূপ কারণে ইলিশ না ওঠার জন্য এখনকার যে ইলিশ বড় বড় ইলিশ দেখা যায় ওটা কিন্তু অ্যাকচুয়ালি দীঘার ইলিশ নয়। দীঘার ইলিশ কিন্তু বৃষ্টির সিজনে দেখতে পাওয়া যায়। আর এখনকার যে ইলিশগুলো বড় বড় ইলিশ দেখা যায় সেটা হচ্ছে কিন্তু বাইরে থেকে আসা ইলিশ, যেটা সংরক্ষিত করে বা ডিপ ফ্রিজে রাখা হয়, ওই সব ইলিশ এখন কিন্তু বাজারে বেরোচ্ছে। বিজয় দে, হ্যাঁ সুবর্ণ সুবর্ণ নদীর কথাই বলছিলাম। অ্যাকচুয়ালি সুবর্ণরেখা উদয়পুরে নেই। আমি খাবো আমি খাবো আমি খাবো আমি খাবো, অবশ্যই তোমাকে তো বলেছি তুমি আসবে, এলে অবশ্যই মাছ ধরে তোমাকে টাটকা মাছ খাওয়াবো। সুবর্ণরেখা নদী অ্যাকচুয়ালি যেটা বেরিয়েছে সেটা হচ্ছে তোমার বিচিত্রপুরের একটা খাড়ি থেকে বেরিয়েছে এবং সেটা এসে তালসারিতে গিয়ে মিশেছে, খাড়ি এসে কিন্তু মিশেছে, ওটা কিন্তু নদী নয়। তালসারিতে যে খাড়ি নদীটার কথা অনেকে বলে থাকে সুবর্ণরেখা নদী, অ্যাকচুয়ালি সুবর্ণরেখা নদী তালসারিতে নেই। তালসারিতে সুবর্ণরেখা যেখানে রয়েছে সেটা হচ্ছে কিন্তু বিচিত্রপুর খাড়ি দিয়ে এসছে। ওই খাড়িটা কিন্তু বিচিত্রপুরের খাড়িটা কিন্তু অনেকেই ভেবে থাকে ওটাই সুবর্ণরেখা নদী। আচ্ছা, অজিত ঢালি কলকাতা থেকে দেখছি। রাজদেব কেমন আছো? লাইক করে দিয়েছি, thank you like করার জন্য, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে। অজিত ঢালিকে অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে কেমন আছো প্রত্যেকে কমেন্ট করে জানাও। আর দীঘার আজকের দীঘা মোহনা থেকে সরাসরি লাইভ আপডেট নিয়ে চলে এলাম তোমাদের কাছে। প্রত্যেক দিনের আপডেট আপনারা দীঘা থেকে পেয়ে যান, প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে দিই দীঘার আপডেট। আজ ঠিক একই কারণে নিয়ে আসা আজকের আপডেটও। ইতিমধ্যে চলছে জোয়ার এবং পূর্ণ জোয়ার হতে অনেকখানি বাকি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকে যারা বড়শি করে মাছ ধরে, কিন্তু প্রতিনিয়ত ওনারা মাছ ধরে থাকেন। তোমরা প্রতিনিয়ত দীঘার আপডেট, আর কে দীঘা ব্লগসের exclusive update, R K Digha Vlogs আপনাদেরকে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপডেট দেখায়। এটা কি উড়িয়ারা উড়িষ্যার দিকে? আসলে হ্যাঁ, ওটা হচ্ছে উড়িষ্যা, উদয়পুর যেটা রয়েছে সেটা কিন্তু উড়িষ্যার দিকে রয়েছে। উদয়পুর থেকে কিন্তু শুরু, যেহেতু উদয়পুরটা হচ্ছে বর্ডার পোর্শন, তাই উদয়পুর থেকে কিন্তু শুরু হচ্ছে। আর যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকে প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য দীঘা থেকে আপনারা অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন। বর্তমানে দেখতে পাচ্ছেন ফিশিং করে নিয়ে ফিরছে বোটগুলো।
একশো জনের মধ্যে সাতানব্বই জন লাইভে রয়েছে, কিন্তু মাত্র এগারোটা লাইক। This is এটা ভালো নয় কিন্তু, এটা কিন্তু খারাপ। তোমাদের প্রত্যেকের উপর বিভিন্ন রকমের আপডেট আপনারা দীঘা থেকে পাওয়ার জন্য আর কে দীঘা ব্লগসে। আচ্ছা, কখন জোয়ার আসবে? জোয়ার চলছে ইতিমধ্যে, পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত অনেকখানি বাকি রয়েছে। এখন যেহেতু জোয়ার সবেমাত্র শুরু হয়েছে, কিন্তু পূর্ণ জোয়ারকে অনেকখানি টাইম বাকি রয়েছে। পূর্ণ জোয়ার আসতে সম্ভবত তিনটে হয়ে যেতে পারে, দুটো থেকে তিনটে হয়ে যেতে পারে। রোদে শুকবে। মাত্র সাতাত্তর জন রয়েছে, কিন্তু এগারোটা লাইক এসছে। আচ্ছা, ডিজেএসকে দীঘায় কোন সময় হোটেল ভাড়া কম থাকে? এই সময়টা নভেম্বরে একটু হোটেল ভাড়া কম থাকে, শুধু নভেম্বরটাই কিন্তু একটু ফাঁকা পাবেন দীঘা এলে। এরপরে যে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, ডিসেম্বরে কিন্তু অনেকখানি ভিড় থাকবে এবং জোয়ার আসলে লাইভ দেখাবে কিন্তু চেষ্টা করব, বাট সে কারণে তো আজকে এখন একটু ফাঁকা পেয়েছি, এখন সে কারণে লাইভটা দেখাচ্ছি। জোয়ার আসলে ট্রাই করবো যদি লাইভ দেখানোর মতো। যারা যারা লাইভে এসে প্রত্যেকে কমেন্ট করবে, আর অবশ্যই কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকেও দাবিয়ে রাখবেন।
কুলফি হবে, ভালো কুলফি হবে।
কুয়াশাচ্ছন্ন আকাশ রয়েছে সকাল থেকে, যেহেতু শীত সবেমাত্র পড়েছে, তারপরে আকাশ এখন বারোটা বাজে, বারোটা বাজার সাথে দেখতে পাচ্ছেন যে পরিমাণে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা, মেঘাচ্ছন্ন এবং কুয়াশা পরিপূর্ণভাবে রয়েছে, সে কারণে টোটাল এরিয়া কিন্তু অন্ধকারাচ্ছন্ন এবং ধোঁয়াশা লাগছে। আর দু মিনিটে লাইভ চলবে, তারপরে লাইভটাকে রাখবো। যারা যারা লাইভে আছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবে।
হুম বিজয় দে, জোয়ার আসলে অবশ্যই লাইক করবে। তো চেষ্টা করব। জোয়ারটা সম্ভবত দুটো থেকে পূর্ণ জোয়ার, দুটো থেকে তিনটের দিকে পূর্ণ জোয়ার রয়েছে। চেষ্টা করব লাইভ করার, বাট শিওর নয়। Raisa Mallick, Nusabia, hi. First time হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশানটাকে দাবিয়ে রাখো। সম্পূর্ণ এক্সক্লুসিভ আপডেট এবং ফার্স্ট নোটিফিকেশান বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। আবার অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, আর তারই সাথে থাকছে লাইক শেয়ার কমেন্ট। আচ্ছা, রাইসা মল্লিক, নুসাইবা, তো কেমন লাগছে আজকে লাইভে অবশ্যই কমেন্ট করো। বর্তমানে ফিশিং প্রক্রিয়া শেষ করে এরপরে যে সকল বোটগুলি ফিশিং করতে গিয়েছিল ধীরে ধীরে কিন্তু ফিরছে। তো যা যা লাইভে রয়েছে প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। দাদা এখানে, দাদা দাদা এখানে দাদা। তো আজকের মতো এখানে রাখছি, এরপর দেখাচ্ছে নেক্সট লাইভে। টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।